নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল র্যান্ডম ব্লগ ভিডিওতে। অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আমার একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা, আমার ফেসবুকে তো মনিটাইজেশান অনেকদিন আগেই হয়ে গেছিলো, কিন্তু ফেসবুকের ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, ফেসবুকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে, তাই সেটাই বলতে এসেছি তোমাদের সঙ্গে। অনেক কষ্ট করে ভিডিও করে ফেসবুকে দিই এবং সেই কষ্টের ফল আজকে আমি পেয়েছি। তাই বন্ধুরা, ওরা সেটাই বলছি যে অনেক কষ্ট করে যখন ভিডিও আমরা করি, সবাই যারা ভিডিও করো সবাই বোঝো সেটা, যে ভিডিও করে যখন ফলটা পাওয়া যায় তখন খুবই ভালো লাগে। এ তার এটা সবটাই হয়েছে তোমাদের জন্য, তোমরা পাশে না থাকলে এটা সম্ভব হতো না। তো বন্ধুরা, এই জন্যই তোমাদের কাছে তোমাদের কাছে অনেক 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 তোমাদের কাছে আমি কৃতজ্ঞ যে তোমরা এইভাবে আমার পাশে থেকেছো বলেই আজকে এটা সম্ভব হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এরমভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর ইউটিউবে তো এখন আমার চ্যানেল মনিটাইজেশান হয়নি, তাই বলছি ইউটিউবে ওইভাবে আমাকে তোমরা সাপোর্ট করো, তাহলে ইউটিউবেও যেন সেই দিনটা আমি দেখতে পাই। তাই আজকে আমি যতটা খুশি, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, অনেক ভালোবাসা।